আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনার্স সেকেন্ড ইয়ারে সবাই সকল স্টুডেন্টকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে যারা Physics, Chemistry এবং ম্যাথ ডিপার্টমেন্ট, প্রত্যেকের জন্য অনার্স সেকেন্ড ইয়ারে এই যে ক্যালকুলাস টু এই সাবজেক্টটা আছে। বিশেষ করে যারা ম্যাথ ম্যাথের জন্য সাবজেক্টটা হচ্ছে মেজর, আর যারা Physics এবং Chemistry তাদের জন্য নন মেজর। তো প্রত্যেকের জন্য ক্যালকুলাস টু এই সাবজেক্টটা হচ্ছে বাধ্যতামূলক পড়তেই হবে, ঠিক আছে? তো ক্যালকুলাস টু সাবজেক্টের chapter number eight iterated integrals, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে আমি উদাহরণ চৌত্রিশ এই অঙ্ক নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ফার্স্ট টাইম আপনারা দেখেন যে এখানে দেওয়া আছে, দেখেন ইন্টিগ্রেশন তিনটা আছে। আমরা আগে ইন্টিগ্রেশন করেছি, ইন্টিগ্রেশন ছিল একটা করে, কিন্তু এখানে দেখেন ইন্টিগ্রেশন এখানে আছে তিনটা। তো ফার্স্টে দেখেন ইন্টিগ্রেশন জিরো থেকে এ, এরপর জিরো থেকে এ মাইনাস এক্স, এরপর জিরো থেকে a minus x minus y x square. তো এটাকে আমরা অন্তরীকরণ, এখানে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, মানে ইন্টিগ্রেশন করব, এই যে dz dy dx. First time আমরা এখানে ইন্টিগ্রেশন করব ডিজেড এর সাপেক্ষে, এরপর ডিওয়াই এর সাপেক্ষে, এরপর ডিএক্স এর সাপেক্ষে, সিরিয়াল মেইনটেইন করে আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। তাহলে দেখি ইন্টিগ্রেশন জিরো থেকে এ, ইন্টিগ্রেশন জিরো থেকে এ মাইনাস এক্স, এরপর এক্স স্কোয়ারটা ঠিক থাকবে, কারণ এখানে অন্তরীকরণ করতেছি আমরা ডিজেড এর সাপেক্ষে, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার ইন্টু, যখন আমরা কোনো কিছুকে যখন আমরা ডিজেড এর সাপেক্ষে অন্তরীকরণ করব বা ইন্টিগ্রেশন করব, তখন শুধু হবে জেড, এখানে হবে শুধু জেড, এবং এখানে থার্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এখানে লো লিমিট এবং আপার লিমিট আছে, এজন্য এখানে আমাকে থার্ড ব্র্যাকেট দিতে হবে। তো থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে জেড, এটা হচ্ছে লো লিমিট, এটা হচ্ছে আপার লিমিট। তাহলে এখন লো লিমিটটা হচ্ছে, এটা হচ্ছে জেড এর সাপেক্ষে, এজন্য এখানে আমরা জেড সমান জিরো লিখলাম, আর উপরে লিখলাম আমরা a minus x minus y, আর এখানে ডিওয়াই আর ডিএক্স ঠিক থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে পরের লাইনে দেখেন ইন্টিগ্রেশন জিরো থেকে এ, ইন্টিগ্রেশন জিরো থেকে এ মাইনাস এক্স, তাহলে এখানে এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপার লিমিট থেকে লো লিমিট। তাহলে প্রথমে আমরা এই যে আপার লিমিট বিয়োগ লো লিমিট আমরা করব, তাহলে জেড এর, তাহলে জেড এর জায়গায় আমরা বসাবো a minus x minus y, আর এবং বিয়োগ জেড এর জায়গায় বসাবো হচ্ছে জিরো। তাহলে বসাই a minus x minus y minus zero, এখানে ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? তো পরবর্তীতে আমরা এখানে এক্স তার ভিতরে গুণ করব, গুণ করার পরে আমরা করব ওয়াই এর সাপেক্ষে, এরপর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমাদের এই ইন্টিগ্রেশনের ফলাফলটা বের হবে। শেষ।